নমস্কার বন্ধুরা, সকলকে Poly's kitchen স্বাগত জানাই। আজ তৈরি করে দেখাবো কাঁচকলা দিয়ে মাছের ঝোল। আলু আর কাঁচকলা দিয়ে মাছের একদম হালকা ধরনের খুব সুস্বাদু হয় কিন্তু এই ঝোলটা খেতে। তৈরি করব, তার জন্য মাছটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাসেতে একটা কড়াই বসিয়ে তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে মাছগুলোকে এপিট ওপিট করে হালকা করে ভেজে তুলে নেব। একটা সাইড হয়ে গেলে অপর দিকটা ভেজে নেব। ঠিক এরকম পর্যায়ে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি, দেখুন। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দেবো হাফ চামচে কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা কাঁচকলা আর আলুটা দিয়ে দিচ্ছি। দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আর একটা টমেটো দিয়ে দিচ্ছি, হাফ চামচে লবণ। একটু ঢেকে দেবো সিদ্ধ করার জন্য। এদিকে মশলাটা তৈরি করে নেব, তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দু চামচে টক দই, ছোটো চামচের দু চামচের টক দই। আর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচে জিরের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচে ধনের গুঁড়ো, আদা দিচ্ছি হাফ চামচের মতো গ্রেট করে। এই হচ্ছে মাছের ঝোলটা তৈরি করার মশলা আমি বানিয়ে নিচ্ছি। এর মধ্যে হালকা করে একটু জল দিয়ে দেবো, দিয়ে সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে দেখব ঢাকা খুলে কাঁচকলাটা আর আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখে নিচ্ছি আলুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কাঁচকলাটাও। এবার তৈরি করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দু মিনিট মতো আরও নাড়াচাড়া করে একটু রান্না করে নেব। এই ধরনের ঝোল খেতে কিন্তু ভীষণ স্বাদ হয়। খুবই হালকা মশলা দিয়ে উপর থেকে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, বাচ্চারা খেলে পরে কাঁচা লঙ্কাটা বুঝে দিতে হবে। কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম হাফ গ্লাস মতন জল, ছোটো গ্লাসের হাফ গ্লাস জল দিয়ে আমি এটাকে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে ফুটতে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলোকে, একটু ঢেকে দেবো মিনিট দুয়েকের জন্য, একটু ঢাকা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার
তৈরি হয়ে গেল আমার কাঁচকলা দিয়ে রুই মাছের হালকা ঝোল।
অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। মশলা ও মাছ আমি খুব বেশি কড়া করে ভেজে নিইনি, সবজিটাও হালকা করে ভেজে নিয়েছি। আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল চ্যানেলটি।